আপনি কি কখনো ভেবেছেন, আমি তো এত কষ্ট করলাম, এত দোয়া করলাম, তবুও কেন কিছুই হলো না? আপনার পরিকল্পনা ব্যর্থ হয়েছে বলে ভাবছেন? তবে শুনুন, আল্লাহর পরিকল্পনা আপনার ব্যর্থতা থেকে অনেক অনেক গুণ বড় এবং কখনোই খারাপ হয় না। শুধু দরকার ধৈর্য। আমরা অনেক সময় নিজের জীবনের কিছু ঘটনা বুঝতে পারি না। আমরা ভাবি, আল্লাহ কেন আমাকে এই কষ্ট দিলেন, আমার দোয়া কেন কবুল হচ্ছে না? কিন্তু মহান আল্লাহ তাআলা কোরআনে বলেছেন, হয়তো তোমরা এমন কিছু অপছন্দ করো যাতে তোমাদের জন্য কল্যাণ রয়েছে, এবং তোমরা এমন কিছু পছন্দ করো যাতে তোমাদের জন্য অকল্যাণ রয়েছে। আল্লাহ জানেন আর তোমরা জানো না। সূরা বাকারা আয়াত নম্বর দুইশো ষোলো। এই আয়াত আমাদের শেখায় আমাদের দৃষ্টিভঙ্গি সীমিত, কিন্তু আল্লাহর পরিকল্পনা বিশাল এবং সুনিপুণ। চলুন নবী হজরত ইউসুফ আলাইহিসসালামের কাহিনীর দিকে তাকাই। ছোটবেলায় ভাইয়েরা তাকে কূপে ফেলে দেয়, তারপর দাস হিসেবে বিক্রি করা হয়, কারাবরণ করতে হয়। এত সব কষ্টের পর শেষ পর্যন্ত আল্লাহ তাকে মিশরের রাজকর্মচারী বানান। তিনি তার জাতিকে রক্ষা করেন দুর্ভিক্ষ থেকে। এটাই আল্লাহর পরিকল্পনা। প্রথমে কষ্ট, ধৈর্য, দোয়া, তারপর আসে রহমত ও পুরস্কার। আপনার দোয়া হয়তো আজ কবুল হচ্ছে না, আপনার স্বপ্ন হয়তো আজ পূরণ হচ্ছে না, কিন্তু আপনি জানেন না আল্লাহ আপনাকে কি থেকে বাঁচাচ্ছেন আর ভবিষ্যতে কি অসাধারণ কিছু আপনার জন্য রেখে দিয়েছেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ধৈর্য হচ্ছে ইমানের অর্ধেক। হাদিস তবরানি। হজরত ইমরানের স্ত্রী ছিলেন নিঃসন্তান। একদিন তিনি দেখেন একটি পাখি তার সন্তানদের আদর করছে। আবেগময় এই ঘটনাটি দেখে নিঃসন্তান নারীর অন্তরে সন্তান লাভের বাসনা জাগল। তিনি আল্লাহর কাছে দোয়া করলেন, আল্লাহ যেন তাকেও একই নিয়ামত দান করেন। মহান আল্লাহ পাক তার স্বীয় রহমতে হজরত ইমরানের স্ত্রীর দোয়া কবুল করলেন এবং তিনি গর্ভবতী হলেন। তিনি এতে এতটা খুশি হন যে তার রবের প্রতি কৃতজ্ঞতায় প্রতিজ্ঞা করেন সে তার সন্তানকে বাইতুল মুকাদ্দাসের খেদমতে ন্যস্ত করে দিবেন। এই প্রতিজ্ঞা করার মুহূর্তে সে নারী ভাবেননি যে তার ওরসে ছেলে সন্তান আসবে নাকি মেয়ে। বাইতুল মুকাদ্দাসের খেদমতে তো মেয়ে সন্তানকে নিয়োজিত করা সম্ভব নয়। তারপর যথাসময়ে তার প্রসবের সময় হলো। তিনি যা ভাবেননি তাই হলো। তিনি একটি মেয়ে সন্তান জন্মদান করলেন। এই কন্যা ছিলেন বাহ্যিক এবং আধ্যাত্মিক উভয় সৌন্দর্যের অনন্যা। সেও ছিল তার রবের একজন অনুগত বান্দি। তারপর আল্লাহ তাআলা এই মেয়েকেই সন্তুষ্ট চিত্তে কবুল করে নেন। তার জন্মের কিছু সময় পর তার ঘরে প্রবেশ করলেই দেখা যেত নানান মৌসুমের বাহারি ফল ফলাদি। এই ফলগুলো ছিল আল্লাহর পক্ষ থেকে তার জন্য পাঠানো রিজিক। তিনি যখনই ইচ্ছা করতেন অলৌকিক উপায়ে এগুলো তার ঘরে এসে হাজির হতো। হজরত ইমরানের এই কন্যা আজ পর্যন্ত সারা বিশ্বে আলোচিত। তার ওরসেই জন্ম নেয় পৃথিবীর সবচেয়ে বিখ্যাত মানুষদের একজন। তিনিই ম্যারি বা মারিয়াম সালামুন আলাইহা। এই কুমারী মারিয়াম, যার কাছে ইচ্ছা করলেই আল্লাহর রিজিক এসে হাজির হতো, আল্লাহর ইচ্ছায় তিনি গর্ভধারণ করলে তাকে নিয়ে সমাজে নানা কথা উঠল। এত কথার মুখে পড়ে তিনি লোকালয় থেকে দূরে এক জায়গায় আশ্রয় নিলেন। সেখানে তার কাছে খাবার নেই, মাথা গোঁজার ঠাঁই নেই, অথচ তিনি সন্তান সম্ভবা। অতঃপর মারিয়ামের প্রসব বেদনা উঠল। হজরত জিব্রাইল আলাইহিসসালাম তাকে সান্ত্বনা দিলেন এবং বললেন পাশের খেজুর গাছের কাণ্ডে নাড়া দিতে, এতে গাছটি তার জন্য পাকা খেজুর দান করবে। এত কষ্টের মুহূর্তেও আল্লাহ কি চাইলেই তার জন্য পূর্বের মতো অলৌকিকভাবে রিজিকের ব্যবস্থা করতে পারতেন না? তিনি তো পারতেন তার রূহ জিব্রাইলকে দিয়েও খাবার পাঠিয়ে দিতে, কিন্তু তিনি আদেশ করলেন অন্যতম শক্ত একটি গাছের কাণ্ড ধরে নাড়া দিতে। সেই সময়ে যখন মারিয়াম তার জীবনের অন্যতম দুর্বল অবস্থায় আছেন। এখন পর্যন্ত শুনে কার মনে কি এসেছে জানি না, মনে হতে পারে আল্লাহ হয়তো বান্দার জন্য কষ্ট চান, সহজ চান না। এখন মনে না হলেও এরকম দুঃখের মুহূর্ত আমাদের জীবনে যখন আসে, যখন অসহ্য লাগে আশপাশের সবকিছু, তখন নিজের অজান্তেই আমরা কেউ কেউ বলে উঠি, আমার সাথেই কেন এরকম হচ্ছে আল্লাহ? মারিয়াম আলাইহিস সালামকে সেদিন অল্প কষ্টটুকু দিয়ে তার ছোট্ট একটি পরীক্ষা নিলেন মহান আল্লাহ তাআলা। তার এই গল্পটিকে জায়গা করে দিলেন পবিত্র কোরআনে। হাজার হাজার মানুষের দুঃখের মুহূর্তে সান্ত্বনা খোঁজার মাধ্যম করে দিলেন তিনি মারিয়াম আলাইহিস সালামকে। যতবার কেউ তার এই ধৈর্য আর তাকওয়ার এই গল্প শুনে মনে শান্তি পায়, মারিয়াম আলাইহিস সালামের আমলনামায় তখন কিছু সওয়াব যুক্ত হয়ে যায় আর জান্নাতে তার মর্যাদা বাড়তে থাকে। আল্লাহ তাআলা তাকে জান্নাতি নারীদের মধ্যে সর্বশ্রেষ্ঠ করেছেন। তার নামে নাজিল করেছেন একটি পূর্ণাঙ্গ সূরা। সেদিন ইমরানের স্ত্রী যদি মেয়ে হওয়ার দুঃখে কাতর কৃতজ্ঞ হতেন, তবুও মারিয়াম আলাইহিস সালামের মর্যাদা এতটুকু কি কমত? আর মারিয়াম আলাইহিস সালাম যদি তার কষ্টে দুঃখে আল্লাহর অবাধ্যতা করতেন, তবুও কি তার ওরসে ঈসা নবীর জন্ম হতো না? আল্লাহর পরিকল্পনা অনুযায়ী সবই হতো, শুধু আল্লাহ তাদের সাময়িক পরীক্ষায় ফেললেন মাত্র। তাও শুধু এজন্যই যে তিনি যেন তাদের মর্যাদা বৃদ্ধি করে দিতে পারেন সেই দুনিয়ায়, যেই দুনিয়ার শুরু আছে কিন্তু শেষ নেই। আমাদের জীবনে সুখের মুহূর্তগুলোর কোনো মূল্য নেই যদি দুঃখগুলোই না থাকে। দুঃখ কষ্টের মুহূর্তগুলোতে হতাশ হয়ে আমরা শয়তানকেই সাহায্য করি, অথচ কোরআনকে আল্লাহ তাআলা বান্দার জন্য পথ প্রদর্শনকারী বানিয়েছেন, অন্তরের শিফা বানিয়েছেন। আমরা আল্লাহর থেকে মুখ ফিরিয়ে তারই অবাধ্যতা করে কিভাবে শান্তি কামনা করি? আমরা কি নিজেদের প্রশ্ন করি, আমাদের আমলগুলো ঠিকঠাক করা হচ্ছে কিনা, আমাদের দৃষ্টির হেফাজত হচ্ছে কিনা, কানের হেফাজত হচ্ছে কিনা, অন্তরের গুনাহগুলো দূর করার জন্য কি করছি আমরা?
যদি আপনি কখনো আল্লাহর পরিকল্পনার ওপর ভরসা রাখতে গিয়ে কষ্ট পান, তাহলে কমেন্টে লিখুন, আমি ধৈর্য ধরব ইনশাআল্লাহ। আল্লাহ গাফুর আমাদের ক্ষমা করে দেন, আর সাবুর আমাদেরকে ধৈর্য ধরার তৌফিক দান করুন। আমিন।